হ্যালো এভরিওয়ান, চলো বানিয়ে ফেলি একটু কষা করে আলুর দম। শীতকালে জানো তো নতুনই আলু উঠেছে একদম, আর ছোট ছোট আলু দিয়ে আলুর দম খেতে দারুণ লাগবে। তাই আগেই কড়াইতে ঢেলে নিলাম সর্ষের তেল। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো যখন আমি রেখেছিলাম তখন হালকা করে একটু গায়ে ফর্ক দিয়ে ফুটো করে তার মধ্যে অল্প হালকা হাতে নুন মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার এই আলুগুলোকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসছে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্যে। এবার নাড়াচাড়া করতে করতে দেখছো হালকা একটা ব্রাউনিশ কালার আসছে, যেটা আস্তে আস্তে এই যে সোনালি হয়ে গেল। এইবার আলুগুলোকে ছেঁকে তুলে নেব। আলুগুলোকে ছেঁকে তুলে নেওয়ার পর ওই সেম তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচ, অল্প কটা লবঙ্গ, দারচিনি আর হচ্ছে জিরে। গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে গ্রেটেড দুটো পেঁয়াজ। আর এগুলোকে আমি নর্মাল ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এগুলো তেলে দেওয়ার পর হালকা করে ভেজে নেব, একটা ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসবে। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। রসুন বাটা আমার কাছে রেডিলি অ্যাভেলেবেল থাকে, তো ফ্রেশ, তাই জন্য রসুন বাটা ইউজ করছি। তোমাদের জন্যে জিঞ্জার গার্লিক পেস্ট থাকলে জিঞ্জার গার্লিক পেস্ট ইউজ করো। এখন দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি আদা বাটা। আদা বাটা, রসুন বাটা আর এই পেঁয়াজ গ্রেটেড করা, এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো। কষানোর সময় এবার কটা গুঁড়ো মশলা দিয়ে দিই। তার মধ্যে গেল হচ্ছে আগেই হলুদ, Kashmiri chilli powder. Kashmiri chilli পাউডারটা আমি বেশি করে এই জন্যই দিলাম, তাতে একটা ভালো কালার আসে। দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি একটু বেশি দিয়েছি, যদি এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছ তো ধনে গুঁড়ো দু চামচ মতন যাবে। এবার ভালো করে গুঁড়ো মশলাগুলোর সাথে পেঁয়াজগুলোকে কষিয়ে নেব। এবার কষাতে অনেকটাই টাইম লাগবে, তো একটু হালকা মিডিয়াম হাই ফ্লেমের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। দেখতে হবে যাতে মশলাটা তলায় লেগে না যায়। আমি এখানে যেহেতু হালকা করে মশলাটা শুকিয়ে যাচ্ছে, তাই অল্প অল্প করে মাঝে মাঝে জল অ্যাড করে দিয়েছি। জল না অ্যাড করলে জেনারেলি কি হবে, গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে ময়েশ্চার না পেলে জিনিসটা তেতো খেতে হয়ে যাবে। তো হালকা করে যখনই মনে হবে ময়েশ্চার কমে যাচ্ছে, জল অ্যাড করে দিয়ে ওটাকে আবার কষাতে থেকে। এরপর দিয়ে দিলাম হচ্ছে আন্দাজ মতো নুন। আমি একটু চিনি অ্যাড করলাম। চিনিটা দিলে আমার মনে হয় একটুখানি টেস্ট আর কালারের মাত্রাটা একটু আর একটু বেড়েই যায় খাবারে।
এখানে আমি আবার কষাতে স্টার্ট করে দিয়েছি, হালকা হালকা জল অ্যাড করে নিচ্ছি যখনই মনে হচ্ছে মশলাটা শুকিয়ে যাচ্ছে। এখানে হালকা একটা দেখতে পাচ্ছ তেলের লেয়ার বেরোচ্ছে, বাট মশলাটা এখনো ফুল কষানো হয়নি। এই সময় দিয়ে দিলাম হচ্ছে স্লাইস করে রাখা টমেটোগুলো। আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি মেনলি ট্যাঙ্গিনেসের জন্যে। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে বেশ একটা চটপটা ফিলিং আসে। এরপরে ঝাল হিসেবে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি ঝাল বেশি না খাও তো সেই বুঝে দিই তোমরা লঙ্কা দিতে পারো, বাট আলুর দমে হালকা কষা আলুর দমে একটু ঝাল দিলে বেশ ভালোই লাগে। এইবার জিনিসটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। আমি একটু কম আঁচ করে দিয়েছি এর মধ্যেই। এইবার এই জিনিসটা কষিয়ে আসার পরেই দিয়ে দেবো হচ্ছে মটরশুঁটি। বা সিজনে মটরশুঁটিগুলো বেশ ভালোই পাওয়া যায়, তাই জন্যে মটরশুঁটিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মটরশুঁটিগুলো মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দেওয়ার সময় আমি প্রথমেই জল অ্যাড করলাম না, কারণ আমি চাইছি যে মশলাটা আমরা তৈরি করেছি সেই মশলাটা ভালো করে গায়ে মাখানো হয়ে যায়। গায়ে মশলাটা মাখিয়ে দেওয়ার পরেই দিয়ে দিলাম হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা। সানরাইজের শাহি গরম মশলা তো আমার স্টকে থাকে, তাই ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আলুগুলোর সাথে। এরপরে অল্প করে জল অ্যাড করে এর মধ্যে হালকা একটা সেমি থিক গ্রেভি তৈরি করে দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘি দিলে মাত্রাটা একটু ভালোই বেড়ে যায় টেস্টের। আর ঘিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে এখন। এইবার আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। বেশ ভালো দেখতে পাচ্ছ একটা তেলের লেয়ার বেরিয়ে আসছে, একদম কষা কষা। লাস্টে আমার ফিনিশিং টাচ সেটা হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে গার্নিশ করে গ্যাসটা বন্ধ করে এরপরে সার্ভ করে নিলাম। তোমরা অবশ্যই এই রেসিপিটাকে বানিয়ে বলো কেমন লেগেছে। অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। Till, till then, bye.